গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আমিও ভালোই আছি। অনেক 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 দিন পর ব্লগ শ্যুট করছি। আসলে বড়ই ব্যস্ত ছিলাম, সেই জন্য আপনাদের অনুরোধ থাকা সত্ত্বেও আমি ব্লগ ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। যাই হোক, আজকে আমাদের একটা বিশেষ দিন। বিশেষ দিন বলতে কলেজের পুনর্মিলন, হুগলি ওমেন্স কলেজের পুনর্মিলন। মোটামুটি 3 থেকে 4 মাস ধরে একটা প্রস্তুতি চলছে। আজকে আমাদের মিলন মেলা হবে বন্ধুদের। বহু বছর পর সমস্ত বন্ধুদের সঙ্গে আজকে দেখা হবে। একটা আলাদা আনন্দ, আলাদা অনুভূতি, সমস্ত কিছুই যেন আজকের দিনটা মিলে যে কি হতে চলেছে আমি নিজেও তা জানি না। ভেতরে একটা ভীষণই আনন্দ উপভোগ করছি। আর যারা মানে এই উদ্যোগ নিয়ে সমস্ত কিছু করছে তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তারা মানে এই যে 3-4 মাস ধরে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করে কিভাবে সকলকে একসাথে নিয়ে আসবে, মানে দূর দূর থেকে এত মানুষজন আজকে আসছে, এটা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে দেখেই ভীষণ ভালো লাগছে। বিশেষ করে 79 ব্যাচ, মানে যখন আমাদের 79 ব্যাচ এবং 75 ব্যাচ, মানে 75-এ আমাদের জন্মও হয়নি, তখনকার ব্যাচের মানুষজন, মানে আমাদের তারা কাকিমা জেঠিমা এরকম, তারাও আসছেন বহু দূর থেকে গ্রুপে। এগুলো দেখছি, উৎসাহ ওনাদের মধ্যে দেখতে পাচ্ছি, ভীষণ ভালো লাগছে। আজকে যাব আমরা আরেকটু পরে, এখন বাজে 8টা, তো মোটামুটি এখান থেকে আমি বেরোবো 9টায়। বেরিয়ে যাব আগরপাড়া, আমার এক বান্ধবীকে সেখান থেকে পিক করব, তারপরে ওকে নিয়ে আমরা হুগলি উমেন্স কলেজে পৌঁছবো। ওদিকে আমার দিদির মেয়েও আসবে, কারণ আমার দিদির মেয়েও হুগলি উমেন্স কলেজেই পড়তো। তো যাই হোক, সবটা মিলে হয়তো আজকের দিনটা ভীষণ আমরা সকলে উপভোগ করব, চেষ্টা করব যতটা পারবো ততটা শ্যুট করবার। তাহলে দেখতে থাকুন আজকের ব্লগটা।
ভেবেছিলাম 9টা নাগাদ হয়তো বেরিয়ে পড়তে পারবো, কিন্তু একটু দেরি হয়ে গেল। বেরোতে বেরোতে 9টা 20 বেজে গেল। এখন এখান থেকে সোজা যাব সোদপুর। সোদপুর থেকে আমার আর এক বান্ধবী পারমিতা ও তার মেয়ে যাবে। তারপরে ওখান থেকে আমরা যাব সোজা হুগলি ওমেন্স কলেজ।
পৌঁছে গেছি সোদপুর। আজ রাস্তাটাও খুবই ফাঁকা ছিল, তাই পৌঁছতে সময় একেবারেই বেশি লাগেনি। পারমিতাও অপেক্ষা করছিল আমাদের জন্য। আসলে কলেজ যাওয়ার একটা আলাদা অনুভূতি যেন আমাদের সকলের মধ্যে কাজ করছে। আমি তো গত বছর সরস্বতী পুজোতে তবুও একবার কলেজে গেছিলাম, কিন্তু পারমিতা একদম ২৮ বছর পর আবার কলেজে যাচ্ছে। দুই বন্ধু কলেজের দিনগুলো মনে করতে করতে চলেছি এখন রাস্তা দিয়ে। দমদম থেকে সোদপুর, সোদপুর থেকে হুগলি পৌঁছতে একটু সময় লাগলো, মোটামুটি ১ ঘন্টার উপর সময় লাগলো। তবে সকলের সঙ্গে যে দেখা হবে তার একটা আলাদা আনন্দ, আলাদা অনুভূতি যেন কাজ করছে। কত বছর পর কলেজে এলাম, আর কলেজের চেহারাও অনেকটাই বদলে গেছে। আস্তে আস্তে ভেতরে প্রবেশ করছি, দেখা যাক কে কে এসছে। সকলে যদি আসতো তাহলে ভীষণই ভালো লাগতো, তবে সকলের সঙ্গে আবার কলেজ কর্তৃপক্ষ যোগাযোগ যেহেতু করতে পারেনি, তাই সকলের সঙ্গে হয়তো দেখা হওয়াটা সম্ভব নয়। এটাই প্রথম বছর এইভাবে একসাথে পুনর্মিলন হচ্ছে। এর পরের বছর থেকে আবার বাকি সব কিছু শুরু হবে, তখন হয়তো আবার অনেককে ফিরে পাবো। ঢুকে পড়েছি কলেজে, আর এখানে আমাদের জন্য কুপন রাখা আছে, যেটা আমরা আগে থেকে বুক করে রেখেছিলাম। অন্যদিকে দিদি, দিদির মেয়েও কিন্তু চলে এসেছে। আমাদের টাইমিংটা বেশ ভালোই হয়েছে। পৌঁছতে পৌঁছতে আমাদের 11:30 বেজে গেল। দিদিরাও 11:30টার মধ্যে পৌঁছে গেছে। লাঞ্চের জন্য কুপন কালেক্ট করে নিচ্ছি, এরপরে দেখা হবে আমাদের বন্ধুদের সাথে। ২৮ বছর পর দেখা হলো দুই বন্ধুর। মাঝে আমাদের অবশ্য একটু আলাদা করে দেখা করবার কথা হয়েছিল, কিন্তু আমাদের সময়ের অভাবে সেটা আর হয়নি। তাই দু চারটে মারধর দিয়েই দিলাম আমার বন্ধু ঝুমাকে। মনে রাখার মতন একটা অভিজ্ঞতা। সত্যি ভাবতে পারছি না যে এত বছর পর আবার বন্ধুর সাথে দেখা হবে। ফেসবুকের মাধ্যমে অবশ্য যোগাযোগটা হয়েছে, কিন্তু দেখা যে কত বছর পরে হলো তা বলতে পারবো না। ঝুমার সাথে কথা বলতে বলতে কোথা থেকে দৌড়ে চলে এসে জাপটে ধরল পিয়ালি।
ভাবাই যায় না যে এত বছর পর আবার আমরা এইভাবে একসাথে কলেজে দেখা করতে পারবো। কলেজের এই কমন রুমটাতে যে আমরা কত বসে আড্ডা দিয়েছি, কত গল্প করেছি, আবার এখানেই বসে আমরা পরীক্ষাও দিয়েছি। মনে পড়ে যাচ্ছে বহু পুরনো দিন, বহু পুরনো কথা। এরপরে শুরু হচ্ছে আমাদের সকলের একসাথে গ্রুপ ফটো। এটা না হলে আমার মনে হয় আমাদের যাওয়াটাই অসম্পূর্ণ হবে। এর মধ্যে অনেকে অবশ্য আছেন আমাদের সিনিয়র, ওনারা আমার তন্হির পাকশালার পরিবারের সদস্য। এখানে এসে অনেক মানুষের সাথে নতুন করে পরিচয় হলো। ভাবতেই পারিনি যে এত মানুষের সাথে পরিচয় হবে। ভীষণ ভীষণ ভালো লাগছে। দিদিদের নাম অবশ্য আমি ভুলে গেছি। যদি ভিডিওটা তোমরা দেখে থাকো অবশ্যই নিচে নামটা মেনশান করো, তাহলে আমারও ভালো লাগবে। কলেজে ঢুকেই টুক করে পারমিতা আর আমি দুটো সেলফি তুলে নিয়েছিলাম। কত বছর পর দুই বান্ধবী একসাথে কলেজে ঢুকলাম। আগে আমরা প্রত্যেক দিন একসাথে কলেজে ঢুকতাম, একসাথে কলেজ থেকে বেরোতাম। কলেজের চারিদিকটা কিন্তু ভীষণ সুন্দর, কত ফুল গাছ লাগানো। এখন তো শীতের শেষ, তাতেও যে এত সুন্দর সমস্ত ফুল গাছ লাগানো আছে সেটা দেখেও ভালো লাগছে। এই হচ্ছে আমাদের হুগলি উমেন্স কলেজের কমন রুম, যেখানে এখন হচ্ছে কালচারাল প্রোগ্রাম। আগে থেকেই সমস্ত প্রোগ্রাম অবশ্য সেট করা ছিল। ঝর্ণার সাথেও বহু বছর পর দেখা। সকলের সাথে ফেসবুকে যোগাযোগ থাকলেও সামনাসামনি দেখা না হলে আমার মনে হয় সেই দেখাটা যেন দেখাই নয়, সেই বন্ধুত্বটা যেন বন্ধুত্বই নয়। বন্ধুকে ছুঁয়ে দেখব, বন্ধুকে জড়িয়ে ধরবো, বন্ধুর সাথে নানান রকম মজা করে কথা বলবো, গল্প করব, আড্ডা মারবো, এটাই হচ্ছে আসল বন্ধুত্ব। কত বছর পর যে কলেজের এই কমন রুমের বেঞ্চে বসলাম তা ভাবতেই একেবারে অন্যরকম লাগছে। সেই আমাদের কলেজের গ্রুপ, কলেজের কমন রুমের আড্ডা চলছে। কালচারাল প্রোগ্রাম তো অবশ্য হচ্ছে, কিন্তু প্রোগ্রাম দেখা বাদ দিয়ে আমরা আগে নিজেদের মধ্যে খানিক গল্প করে নিচ্ছি। কত বছর পর দেখা, গল্প করব না তা কি হয়?
এত বছর পর কমন রুমে কলেজের বেঞ্চে বসতে পেরে যে কি ভালো লাগছে কি বলবো। বারবার একটা কথাই মনে হচ্ছে, যারা এই দায়িত্ব নিয়েছেন, মানে কর্তৃপক্ষ যে দায়িত্বটা পালন করলেন, তারা কিন্তু একটা অসাধ্য সাধন করলো। তারা এই কাজটা না করলে আমরা বন্ধুরা এক হতে পারতাম না। আজ বন্ধুরা এক হয়েছি, অনেক গল্প করছি, অনেক মজা করছি, কিন্তু তার মধ্যে কলেজ কর্তৃপক্ষর অবদান কিন্তু অনেকটাই। চলে এলাম আমাদের জিওগ্রাফি ডিপার্টমেন্টে। হুগলি উমেন্স কলেজে জিওগ্রাফি ডিপার্টমেন্টটা একেবারে আলাদা। তার সামনে সুন্দর একটা খোলা মাঠ, সেখানে হতো স্পোর্টসের আয়োজন। এখনও সেখানে স্পোর্টসের আয়োজন হয় কি না তা জানা নেই। ডিপার্টমেন্টের ভেতরে যে লবিটা আছে সেখানে দাঁড়িয়ে আগেও যেমন আড্ডা দিতাম, আজও কিন্তু সেই একই রকমভাবে সবাই গোল করে আড্ডা দিচ্ছি। কত কত গল্প, কত কত কথা, কি বলবো। আমরা যখন কলেজে পড়তাম সেই সময় ফোনের প্রচলন খুবই কম ছিল। কয়েকজনের বাড়িতে অবশ্য ল্যান্ডলাইন কানেকশান ছিল, আর মোবাইল ফোন সে তো চিন্তা ভাবনারই বাইরে ছিল। আজ যেমন সকলের হাতে হাতে একটা দুটো মোবাইল, এখন সবাই বন্ধুরা মিলে কত কত ছবি তোলে, কত কত গল্প করে। কলেজ থেকে বাড়ি ফিরে এসেও তাদের যেন গল্পের শেষ হয় না। কিন্তু আমাদের সময়টা ছিল একেবারেই আলাদা। দু একজনের বাড়িতে অবশ্য ল্যান্ডলাইনের কানেকশান ছিল, কিন্তু মোবাইল ফোন সে তো কল্পনারই বাইরে। যদি এরকম মোবাইল ফোনের ব্যবস্থা থাকতো তাহলে আমার মনে হয় আমরাও হয়তো এরকম গল্প গুজব করতাম। কিন্তু যেহেতু ছিল না, তাই কলেজ যাওয়ার টান এবং অনুভূতিটাই ছিল একেবারে আলাদা। আমাদের সময় চিঠি লেখার খুব প্রচলন ছিল। কলেজ বন্ধ থাকলে একে অপরকে চিঠি লিখতাম।
এই হুগলি উমেন্স কলেজেরই দুই বান্ধবী সঙ্গীতা পাল আর পিঙ্কু বল, ওরা আমাকে মাঝে মধ্যেই চিঠি লিখে পাঠাতো, ভীষণ ভালো লাগতো। যখন কলেজ ছেড়েও দিয়েছি তারপরেও পিঙ্কু আর সঙ্গীতার সাথে বহু বছর যোগাযোগ ছিল। তবে এখন সঙ্গীতার সাথে যোগাযোগ থাকলেও পিঙ্কু যেন কোথায় হারিয়ে গেছে। আজকে এই পুনর্মিলনে সঙ্গীতা, পিঙ্কু, ঝুমুর, সাহানা সকলকে ভীষণভাবে মিস করছি। সাহানা অবশ্য বলেছিল আসবে, কিন্তু ওর কিছু অফিসের কাজ পড়ে যাওয়ায় ও ওই দিনকে উপস্থিত থাকতে পারেনি। এই হচ্ছে আমাদের জিওগ্রাফি ডিপার্টমেন্ট। বন্ধুদের সাথে আড্ডাও যেমন চলছে, তার সাথে সাথে চলছে তন্হির পাকশালার পরিবারের সদস্যদের সাথে দেখা করা। যখন কলেজে পড়তাম তখন ভাবতাম পরবর্তীতে যদি সম্ভব হয় তাহলে স্কুলের শিক্ষকতা করব। তবে সেটা সম্ভব হয়ে ওঠেনি। কিন্তু যখন দিল্লিতে ছিলাম 3 বছর স্কুলের শিক্ষকতা করে সেই স্বপ্নটা পূরণ করে নিয়েছিলাম। এখানে চলছে যারা আমার তন্হির পাকশালা পরিবারের সদস্য তাদের সাথে আড্ডা। ওদের সাথে আমার এই প্রথম পরিচয়, আর প্রথম পরিচয়তেই এত ভালো লাগলো তা বলার কথা নয়। যেটা বলছিলাম, এই হচ্ছে আমাদের জিওগ্রাফি ডিপার্টমেন্ট। আর ডিপার্টমেন্টের সামনে খুব সুন্দর একটা মাঠ আছে। এখন এই মার্চ মাসে সেই মাঠে দেখলাম কাশফুল। জিওগ্রাফি ডিপার্টমেন্টের এই লবিতে দাঁড়িয়ে আড্ডা যে হবে না তা তো একেবারেই হতে পারে না। তবে যদি এই ডিপার্টমেন্টের ঘরগুলোতে একবার করে ঢুকতে পারতাম তাহলে আরও বেশি ভালো লাগতো। কলেজের প্রত্যেকটা ঘর ভীষণভাবে ঘুরে দেখতে ইচ্ছে করে, কিন্তু আজ যেহেতু রবিবার কলেজের ঘরগুলো সবকটাই বন্ধ ছিল, তাই প্রত্যেকটা ঘর ঘুরে দেখা আমাদের পক্ষে সম্ভব হয়ে ওঠেনি। এক এক সময় সত্যি ইচ্ছে করে কলেজ চলাকালীন কলেজের ভেতরটা ঘুরে দেখে আসি। জিওগ্রাফি ডিপার্টমেন্টের ঘরগুলোতে লাইট ট্রেসিংয়ের জন্য আলাদা আলাদা ডেস্ক ছিল, আর এই আলাদা আলাদা ডেস্কে বসার জন্য কিন্তু আমাদের বন্ধুদের মাঝে মাঝে মধ্যে মনোমালিন্য চলতো। এ ওকে ঠেলে ফেলে দিত, ও তাকে ঠেলে ফেলে দিত, কে আগে বসবে কে পরে বসবে, এই নিয়ে যে কত দ্বন্দ্ব আজ চলছে সেই সমস্ত কথা।
জিওগ্রাফি ডিপার্টমেন্টের সামনে ছবি তো আমাদের তুলতেই হবে। বললাম না কাশফুলের কথা, জিওগ্রাফি ডিপার্টমেন্টের সামনে যে মাঠটা আছে সেই মাঠে কত কাশফুল হয়ে আছে। এই অসময়ে যে কাশফুল হয় এটা না দেখলে একেবারেই জানতে পারতাম না। আমরা জানি শরৎকালে কাশফুল হয়, আর এখন দেখছি শীতকালেও বুঝি কাশফুল হয়। পুরো কলেজটা আজও যেন একই রকম আছে, একটু অবশ্য বদলেছে। আমরা যখন কলেজে পড়তাম তখন জিওগ্রাফি ডিপার্টমেন্টটা ছিল একতলা, এখন দোতলা বিল্ডিং হয়েছে। কলেজের প্রাক্তন ছাত্রীদের মধ্যে অনেকেই আবার কালচারাল প্রোগ্রামের মধ্যে যুক্ত ছিলেন। কেউ বা করেছেন নৃত্য পরিবেশন, কেউ আবৃত্তি, কেউ নাটক, কেউ গান। সকলের সহযোগিতায় এবং সকলের উপস্থিতিতে এই পুনর্মিলন অনুষ্ঠানটি কিন্তু আমাদের সকলকে ভীষণভাবে আনন্দ দিয়েছে। বয়স যে শুধুমাত্র কয়েকটা সংখ্যা, সেটাই 70 বছর বয়সের মানুষটিকে না দেখলে কিন্তু একেবারেই বুঝতে পারতাম না। এই বয়সেও উনি এত সুন্দর করে সকলের মাঝে স্টেজে এসে নৃত্য পরিবেশন করলেন, সেটা যদি আমরা চাক্ষুষ না দেখতাম তাহলে বিশ্বাসই করতে পারতাম না। কত যুগ পর সব বন্ধুরা একসাথে মিলে আজকে দুপুরের খাবারটা একসাথে খেলাম। এর সাথে এক একবার পরিচয় হচ্ছে আমার তন্হির পাকশালা পরিবারের সদস্যদের সঙ্গে। ঝুমা হুগলি গার্লস স্কুলে পড়তো, আর ইনিও হচ্ছেন হুগলি গার্লস স্কুলের শিক্ষিকা, তবে অবশ্য এখন প্রাক্তন শিক্ষিকা। উনিও আমার তন্হির পাকশালা পরিবারের সদস্য। সত্যি এত গুণী মানুষদের সঙ্গে সেদিনকে পরিচয় হতে পেরে যে আমার এত ভালো লাগছে সে আর কি বলবো।
কতজনকে তো চিনতামই না, ওনারা নিজেরা আমাকে দেখে আমার সাথে পরিচয় করছেন। তারা সকলেই আমার কিন্তু মাতৃসমতুল্য। ওনাদের প্রত্যেকের চরণ স্পর্শ করতে পেরে আমার নিজেরও ভীষণ ভালো লাগছে। এটা সত্যি একটা আলাদা অনুভূতি। ভিডিও শুরুতেই আপনাদেরকে বলেছিলাম যে 75-79-এর ব্যাচের সমস্ত গুরুজনেরা আসবেন, আর হোয়াটসঅ্যাপ গ্রুপেও আমি ওনাদেরকে একদম বাচ্চাদের মতন উৎসাহিত দেখেছিলাম। আজকে সামনে থেকে দেখে এত ভালো লাগছে তা বলার কথা নয়। অনুষ্ঠান এখনো পর্যন্ত চলছে, তবে যেহেতু অনেকটা দূর আবার আমাদের আসতে হবে, সেই জন্য অনুষ্ঠান চলাকালীনই আমাদের কলেজ ছেড়ে আবার চলে আসতে হচ্ছে। চলছে এখন বিদায় পর্ব। আবার কবে সকলের সাথে দেখা হবে তা জানা নেই। বছর বছর এমন একটা দিন আসুক, এটা সব সময় কামনা করব। যে যেখানেই থাকুক না কেন, এই দিনটাতে যদি আমরা সব বন্ধুরা একসাথে হয়ে কিছুক্ষণের জন্য সময় কাটাতে পারি, তাহলে আমার মনে হয় আমরা আবার অনেক কিছু ফিরে পাবো। অনেক আনন্দ, অনেক এনার্জি, অনেক অনুভূতি, অনেক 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 কিছু ফিরে পাবো। যাই হোক, আশা করি আমার আজকের এই ভিডিওটা আমার অন্যান্য ভিডিওগুলোর থেকে একেবারেই আলাদা লাগলো। এই দিদিদের সাথে এখানে এসে আমার নতুন করে পরিচয় হলো। দিদি এখন বলছেন, আমি ছেলের প্রথম স্কুলে যাওয়ার যে ব্লগ ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম সেই ভিডিওটা সম্পর্কে। সত্যি এই যে এত ভালোবাসা সকলের থেকে পেয়েছি বা পাই, এটা ভীষণ ভালো লাগে। একদম শেষে যে কথাটা না বললেই নয়, বারবার আসুক আবার এই দিনটি। এই দিনটা যদি ফিরে না আসে তাহলে আবার এই মানুষজনগুলোকে, তাদের ভালোবাসাকে হারিয়ে ফেলবো।
তবে একদম শেষে একটা কথা বলবো, এই ভিডিওতে আমি কোনো রকম কথা দিতে পারিনি, এটা আমার ক্যামেরার কিছু সমস্যার কারণে সমস্ত কথা মিউট হয়ে গেছিল। ভীষণ ভীষণ মন খারাপ হয়েছিল যে ভেবেছিলাম ভিডিওটা হয়তো আর আপনাদের সাথে শেয়ারই করতে পারবো না, কিন্তু যেহেতু সুন্দর মুহূর্তগুলো তোলা ছিল তাই ভয়েস ওভার দিয়ে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। আজ তাহলে এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।